সম্প্রতি বন্যায় ব্রিজ ভেঙে যাওয়ায় ফুলগাজীর বারোটি গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন। এছাড়া ভেঙে গেছে কুমিল্লার গোমতী নদীর ওপর নির্মিত সেতু। ক্ষতিগ্রস্ত হয়েছে জেলার কালভার্ট ও সড়ক। তবে নামমাত্র বরাদ্দ পাওয়ায় ক্ষতিগ্রস্ত সেতুর মেরামত নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
সম্প্রতি বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় ফেনীর ফুলগাজী উপজেলা। এ সময় ভেঙে যায় দক্ষিণ মালিপাথর গ্রামের ব্রিজ। এতে ফুলগাজী সদর ইউনিয়নের সাথে বারো গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এরপর প্রাথমিকভাবে যোগাযোগের জন্য বাঁশের সাঁকো তৈরি করা হলেও চলাচল করতে পারছে না কোনো যানবাহন।
প্রায় দুই আড়াইশো ফ্যামিলি এখানে আছে যারা এই রাস্তাটা ব্যবহার করে। এরা আসা যাওয়ায় অনেক সমস্যা হইতেছে। তো তাৎক্ষণিকভাবে আমরা সমাজের সবাই মিলে একটা সাঁকো তৈরি করেছি, বাঁশের সাঁকো।
সরকারের কাছে আবেদন, খুব দ্রুতভাবে যেন আমাদের কালভার্টটা খুব তাড়াতাড়ি সংস্কার করা হয়।
রাস্তাগুলো আমরা রিস্টোর করব করছি এবং একইভাবে আমরা ব্রিজগুলো সেভাবে যেন আবার পুনরায় একই অবস্থায় ফিরে আসে, বন্যার আগে যেমন অবস্থা ছিল বা তার চেয়ে উন্নত অবস্থায় আমরা নিয়ে আসবো।
বন্যায় ভেঙে গেছে কুমিল্লার আসমানিয়া এলাকার গোমতী নদীর ওপর নির্মিত ব্রিজটি। বছরখানেক আগে অর্ধ কোটি টাকা দিয়ে সেটি তৈরি করা হয়। গত একুশ আগস্ট পানির তোড়ে সেটি ভেসে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন হোমনা, তিতাস সহ আশপাশ উপজেলার লাখো মানুষ। সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে জেলার সড়কগুলো।
প্রসূতি মায়ের আছেন, তারা যদি মনে করেন রাত্রে বা কোনো সময় যদি খুব সিরিয়াস অসুস্থ হয়, তাদের নেওয়ার মতন কোনো ব্যবস্থা এখন নাই।
নদীতে কিন্তু অনেক স্রোত থাকে, এই স্রোতের কারণে কিন্তু নৌকা ভেসে যেতে পারে এবং আমাদের প্রাণনাশের আশঙ্কাও ঘটতে পারে।
নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, জেলার ক্ষতিগ্রস্ত রাস্তা ব্রিজ সংস্কারে প্রায় আটশো কোটি টাকার চাহিদাপত্র মন্ত্রণালয়ে পাঠানো হলেও বরাদ্দ দেওয়া হয়েছে মাত্র পঞ্চান্ন কোটি টাকা। নামমাত্র এই বরাদ্দ দিয়ে সংস্কার নিয়ে অনিশ্চয়তা জানিয়েছেন তিনি।
বরাদ্দ সাপেক্ষে রাস্তাগুলার যাতে মেরামত করা যায় সেই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। বরাদ্দ পেলেই আমরা বাকি ব্যবস্থা গ্রহণ করব।
এলজিইডির তথ্য মতে, এবারের বন্যায় কুমিল্লায় তিন হাজার ছয়শো আটচল্লিশ দশমিক তিন এক কিলোমিটার রাস্তা ও তিনশো একষট্টিটি ব্রিজ কালভার্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। Maftuha Mili, channel twenty four.